আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে কি রান্না করব চিন্তা করতেছিলাম, দেখি গাছের মধ্যে দুইটা পেস্তা হয়েছে, মানে গাছ আলুও বলে অনেকে। এগুলোকে পেরে নিলাম রান্না করার জন্য। মাশাআল্লাহ, অনেক বড় পেস্তাটা। আমাদের আঞ্চলিক ভাষায় আমরা পেস্তা বলি। নিয়ে আইসা কেটে নিলাম রান্নার জন্য। অর্ধেকটা দিয়েই আজকের রান্না আমার হয়ে গেল। এত বড় মাশাআল্লাহ। এগুলো মাটির নিচে যেগুলো থাকে এগুলোকে আর বড় থাকে। এগুলো 1 বছর অথবা 2 বছর হইলে তারপরে ওইগুলি তুলে রান্না করা যায়। স্বাদ আলুর মতোই। এই পেস্তাও আরেক ধরনের আছে, লম্বা, আর এটা হচ্ছে গোল। আমার কাটাও প্রায় হয়ে গেছে, রান্নাটা বসাই দিছি। মাছ ভেজে নিচ্ছি। এগুলো আমি একটু তেলের মধ্যে নাড়াচাড়া দিয়ে নিছি। কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিব। আর রান্নাটাও হয়ে গেছে। খেতে কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছে। হিন্দুদের পূজার জন্য মনে হয় রাস্তার মধ্যে এমন সুন্দর করে প্যান্ডেল বাঁধা হয়েছে, আবার লাইটও লাগানো হয়েছে। মানে ওই পুরা যতটুকু হিন্দুদের এরিয়া ততটুকু পুরাটাই লাইট লাগানো হয়েছে। কি সুন্দর জায়গা, নদীর মাঝখানে বসে থাকার জন্য ঘর করে দেওয়া হয়েছে। ওই ঘরটা দেখা যাচ্ছে। যখন নাকি পানি কমে যায়, এখন তো বর্ষাকাল তাই অনেক পানি, যখন কমে যায় তখন এই জায়গাটার মধ্যে পানি থাকে না, হেঁটেই ওই ঘরটার মধ্যে যাওয়া যায়। আর ওই ঘরটা পুরানো হওয়ার কারণে অনেক নষ্ট হয়ে গেছে, এটাও অনেক পুরানো হয়ে গেছে। মানুষ এখানে গোসল করতেছে। সামনেই চোখে পড়লো একটা ফুল গাছ। এই যে একটা হলুদ ফুলের পাপড়ির মধ্যে গোলাপি কালার ফুল, দেখে আমার কাছে তো ভালো লাগলো। আবার একটা পুরোটা গাছে হলুদ ফুল, শুধু একটাই আবার গোলাপি কালার ফুল।
মাশাল্লাহ, সব কিছুই। মাছগুলো নিয়ে আসলো, কুটে নিলাম। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।